তুমি ভালো না পচা না আলু সিদ্ধ? এখন ভালো না? বল আমি পচা ছেলে।
আমি
হ্যাঁ ভালো? তুমি তো পচা বাবা, তুমি পচা।
দাদা
দাদা আলু সিদ্ধ, তুমি আর কে ভালো?
আমি ভালো।
আর আলু সিদ্ধ কে? মা আলু। আর পাপা? পাপা কি?
ভালো।
পাপাও আলু সিদ্ধ নাকি? পাপা ভালো? পাপা তুমি ভালো, দাদা আর আমি আলু সিদ্ধ। ওই হ্যাঁ, দেখছো কি বলে গুটুনটা আমার। বাবা নাকের মধ্যে নোংরা আছে। জি বাবা, তোমার নাকে নোংরা, আমার নাকে আমার নোংরা।
নাকে।
এই যে এদিকে তাকাও, তোমার নাম কি?
দেখা যায়।
দেখা যায় তোমাকে, ঢাকা দিছে। তোমার নাম কি? নাম বলো, ছেড়ে দেবো। তোমার নাম? আয়ক কি? টাক্কার। কি রান্না করো বলো কিছু? কি রান্না? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি এখানে কি? কি না পাথর, পাথর রান্না করো সোনা? মিট, কিসের মিট? চিকেন না মাটন? চিকেন। ঠিক আছে করো। আমাদের আরেকটা কিটি কই? বাবা আরেকটা কিটি কই? উমা, ও আরেকটা বাচ্চা কই? সকালের খাবারে রয়েছে আলু করলা ভাজা আর হচ্ছে লাউ পাতার বাটা। তারপরে রয়েছে বম্মা দিল একটুখানি ওদের সবজি করেছে, বেগুন আলু ঠালু দিয়ে একটা সবজি করেছে। এই দিয়ে সকালে খাওয়াটা হয়ে গেল বন্ধুরা। সকালে খাওয়া দাওয়া করে এসে চলে আসলাম কাপড় চোপড় নিয়ে আর কি। ধোয়া হয়ে গেছে, এগুলো এখন মেলে দেবো, এক এক করে মেলে দেবো। আজকে দুদিন তিন দিন হয়ে গেল আমি কাপড় চোপড়ই ধুই না, মানে সেরকম জমেও না, আর মনের মধ্যে একটা অশান্তি থাকলে না পরে কিছু ভালোও লাগে না আর কি, এই হচ্ছে অবস্থা।
আর এক কথা তোমাদেরকে বলতে বলতে আমিও ক্লান্ত, তোমরাও হয়তো শুনে শুনে ক্লান্ত হয়ে যাচ্ছ, একই কথা রোজ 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 রোজ, কী করব বলো, কি করব? সিচুয়েশানই এরকম, জানি না ভগবান কোনো দিন মুখ তুলে তাকাবে কি তাকাবে না আমাদের দিকে। তবে আমি আর ব্লগে না বলতে চাই না যে কে বলতে চায় গো বলো তো, নাই নাই খাই খাই, নাই নাই খাই খাই, কিন্তু ওই যে একটা মন খারাপ সবসময় লেগেই থাকে, লেগেই থাকে, হাজারো কিছু করো। হ্যাঁ, কোনটা সময় আমি ফ্রি থাকি জানো? যখন আমি আমার ছেলের সঙ্গে থাকি, একদম ফ্রি থাকি, ওদের সঙ্গে খেলতে ধুলতে আমার বেশ ভালো লাগে। আর এদিকে আমার ছেলের জামা কাপড়ে ধোয়ার সাথে সাথে আমি এই যে বাচ্চাদের জামাগুলো, মানে ছাগলের বাচ্চাদের জামাগুলো ধুয়ে দিয়েছি।
কাপড়গুলো ধুয়ে নিলাম। আর আকাশটা এরকম অবস্থা, মনে হয় বৃষ্টি পড়বে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। তাহলে এই যে এগুলো সব ছেলের ধুলাম, কালকেও ধুইনি, পরশুও ধুইনি, এই যে আজকে ধুলাম। আর এই যে আমার সোনা বাবানকে দেখো এইভাবে দাঁড়িয়ে আছে। দাঁড়াও দাঁড়াও, হুম দাঁড়াও, পড়বি বাবা। আমি কারণ জামা কাপড়গুলো ধুয়ে ভিডিওটা এডিট করে নিলাম, বুঝলে ট্রেনকে টাটা টাটা করলাম না বাবান, টাটা টাটা। এই যে এখনই পায়ে পড়তো। আজকে তো বাবানকে স্নান করাবো না, কারণ আকাশ একদম মেঘলা, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে। আর এতগুলো যে কাপড় ধুয়েছি এগুলোর কি হবে ভগবান জানে। চলো বাড়ি যাই, স্নান করবো এখন।
আজকের আকাশের কোনো ঠিক নেই, একবার উঠছে রোদ, একবার একদম আকাশ এমন মেঘলা করে আছে মনে এই বৃষ্টি নামলো বলে নামলো বলে। তারপরে ছেলে জামা কাপড়গুলো এগুলো বারবার এভাবে উল্টে পাল্টে দিচ্ছি যাতে জলটা ঝরে যায়। রোদ তো সেরকম নেই বন্ধুরা, যাতে জলটা ঝরে যায় এর জন্যই আর কি বারবার বারবার উল্টে পাল্টে দিচ্ছি। আর মানে ভেজা কাপড় থাকলে কিন্তু একটা কেমন একটা গন্ধ হয়ে যায়, তার থেকে শুকিয়ে যাওয়াটাই ভালো। মানে রুটি তাওয়ার মতো, রুটি সেঁকার মতো এদিকে একবার ওইদিকে একবার উল্টে পাল্টে দিচ্ছি। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে এসেই মনে হয় দুপুরে খাওয়া দাওয়া করে এসেই আমি এই কাপড় চোপড়গুলো উল্টে দিয়েছি, সবারগুলো উল্টে দিলাম, আমার বাচ্চারগুলোও দিলাম, ছাগল ছানাদেরগুলোও দিলাম। একজন বলেছে ছানাদের পরাও, মাদের কেন পরাও না? মাদেরটা না এখনও কি বলবো, ওরা একটুখানি সহ্য করে নেয়, কিন্তু পরের বার পরাবো ওদেরকে। আর বড় বড় সোয়েটারও নেই আমার কাছে, তার জন্য পরাতে পারি না, পরের বার হয়ে যাবে।
খাওয়া দাওয়া করে এসে জামা কাপড়গুলো উল্টে দিলাম, উল্টে দিয়ে এখন একটু বসলাম। রোদ তো সেরকম নেই বন্ধুরা, একবার আকাশ গর্জন করছে আর একবার রোদ উঠছে। হ্যাঁ, বাচ্চাগুলো কই? আচ্ছা, আর না ছাড়লে খাবে কি, মরে যাবে তো।
এই বাচ্চাটা ছেড়ে দাও। বাবা, এই ছাগলটা ছেড়ে দাও।
সত্তর বাড়িতে চারটা খাসি, চারটা খাসি, দুইটা খাসি, খাসি যে সব আর ছোট।
বেশি বয়সও হয় না, 2 বছর 2.5 বছর এরকম হয়ে যায়।
খাসি যে সত্তর দেখলাম আইন সিংগুলো এরকম
হুম হুম
একে এরকম
হুম
খাসি একে বানাইছে বহু টাকা।
কিন্তু খাওয়া দিতে হয়, ভাত দিতে হয়, ভাত খাওয়াইতে হয়, ভাত খায়, ভাতকে ডাল দিয়ে মাইখা ভাত দিতে হয়। আমাদের করছে না, অসুস্থ হয় গো, ওদের শরীরে বেশি চর্বি জমে যায় না, পরে একটুতেই অসুস্থ হয়। একটুও রোদে থাকতে পারে না, ওর জন্য পরে পাকা ঘর লাগে, পাকা ঘর লাগে। আমার বিছানায় যায় যায় ঘুমাইতো। চলো একটু বসি, রোদ তো নেই।
রিলস বানালাম কয়েকটা, শুধুমাত্র রিলস বানিয়েছি। আর প্রত্যেকদিন একই কথা বলি বন্ধুরা, 2-3টা করে বানাই প্রত্যেকদিন। আর এদিকে বিকাল হয়ে গেছে, এদিকে তো ছেলেকে দেখো সোয়েটার, জুতা, মোজা সমস্ত কিছু পরিয়ে দিয়েছে। আর এই যে দেখো আমি কিন্তু বোকা দিচ্ছি বারবার, বাচ্চাটাকে মারছে ওরা দুজনে মিলে, মানে জোরে জোরেই মারছিল আজকে, কেন জানি আমার বাবু কিন্তু কোনো সময় এরকম করে না, কিন্তু আজকে একটু দুষ্টুমি করছিল। এখন এই যে বিকাল হয়ে গেছে, ওদেরকেও এখন সোয়েটার পরিয়ে দেবো, কারণ এখন যা ঠান্ডা, আর তোমরা তো জানো আমাদের বাড়ি নদীর পাশে, এত ঠান্ডা লাগে, এত ঠান্ডা লাগে মনে হয়, আর দিনের বেলা এত গরম লাগে, এত গরম লাগে বলার মতন। এত গরম বলবো না যে হ্যাঁ হালকা শীতের দিনে ভালোই গরম লাগে, তবে গরমের দিন থাকা যায় না বন্ধুরা। শীতের দিন তাও মনে হয় কম্বল সম্বল চাপিয়ে ঠাপিয়ে থাকা যায়, কিন্তু গরমের দিন একদম ঘরে মনে টিকাই যায় না, সারাটা ক্ষণ আমি বাইরে বাইরে ঘুরি, কারণ আমাদের ঘরটা অনেকটা নিচু, অনেকটা নিচু, ঘর দিয়ে মনে হয় আগুনের গলা পড়ছে এরকম অবস্থা হয়। তো এই যে একে একে এখন সবাইকে, সব বাচ্চা, তিনটা বাচ্চা, তিনটা বাচ্চাকেই সোয়েটার পরিয়ে দেবো। আমি ভীষণ ভীষণ ভুল করেছি বন্ধুরা, আমি যদি এই জিনিসটা অনেক আগে করতাম, বলে না চোর পালিয়ে বুদ্ধি বাড়ে, এই হচ্ছে অবস্থা।
আসো, দাদা বাড়িতে আছে। আয় দাদা বাড়িতে যা, তোকে হাঁপে ধরুক। গেলাম। হরে কৃষ্ণ বলো, হরে কৃষ্ণ বলো।
দেখলেই বড় মানুষের মতো করতাল বাজাচ্ছিল আমার ছেলে। আর এই যে এদিকে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম, আর সোয়েটার তো পরাই ঠিকই, কিন্তু এরা তো সোয়েটার পরে থাকে, কিন্তু মাদের তো একটু থাকার মানে যেখানে শুবে সেই জায়গাটা একটুখানি গরম হওয়া ভীষণ জরুরি বন্ধুরা, নাহলে ভীষণ ঠান্ডা লাগে। তো এই যে দেখো মাচাটার নিচে এদেরকে রাখা হয়, আর এদের জন্য এক্সট্রা করে আমি খ্যার পেতে রাখি। আর খ্যার ভীষণ গরম হয় কিন্তু, যারা গ্রামে থাকো তারা অবশ্যই জানো খ্যারের গরম কিন্তু তোষককেও হার মানিয়ে দেয়, খ্যারের গরম ভীষণ গরম। আর এইদিকে সবাইকে বেঁধে রেখেছি, সোয়েটার ফোয়েটার পরিয়ে দিয়েছে। এখন একে একে ওদের বিছানা করা হয়ে গেছে, এখন একে একে সবাইকে ঘরে ঢোকাবো, এই হচ্ছে অবস্থা।
এর অবস্থা দেখো কি করেছে, কি করছো তুমি এটা? হ্যাঁ, কি কাজ, কি কাজ করছিস তুই? হ্যাঁ, এখানে কি করছো তুমি? কি করছো? দেখো ওকে নাকি আমি হাতে খড়ি দেওয়াবো, আর ওর অবস্থা দেখো কি করছে। বুঝছো? বিছানায় উঠবা না? উঠবা না? উঠবা না? উঠবি না? তাহলে কি হাঁপি ধরাই দিব নাকি ব্যাঙ ধরাই দিব, কোনটা? এই হাতে লাগছে না, ভালো হয়েছে।
এই লাল চা আমি কি একবারও বলেছিলাম বন্ধুরা যে লাল চা ভালো না, লাল চা মানে কেমন একটা, এই সমস্ত কিন্তু কিছুই বলিনি, কারণ আমার ভালো লাগে না। এটা আমি বলেছি যে আমার ভালো লাগে না। তাতেই একজন আমাকে কমেন্ট করে বলেছে, মানে গরিব মানুষের ভালো লাগা খারাপ লাগা কিছুই শেয়ার করতে হয় না। একজন আমাকে কমেন্ট করে বলেছে লাল চা খারাপ কিছু না, সেটা আমিও জানি, তবে তুমি এমন ভাব মারছো মানে তুমি কোটিপতির। আমি কখনোই বলিনি আমি কোটিপতির মেয়ে, বা আমি ভাব মারিয়ে বলিনি যে আমার লাল চা খেতে ভালো লাগে না। সত্যি যেটা ভালো লাগে না সেটা ভালো, সবার ভালো লাগা খারাপ লাগা থাকে বন্ধুরা। তারপরেও কিন্তু আমি কিন্তু খাই, হ্যাঁ লাল চা শরীরের পক্ষে অনেক ভালো, আমি আমার বাচ্চাদেরকেও দিই, ঠিক আছে, তো সেটাকে আমি খারাপ কখনোই বলিনি। যাই হোক, ভুল বোঝাবুঝি হয় এইভাবেই। রাতের খাবার হচ্ছে আলুর দম, তার সাথে রুটি। আজকের ব্লগটা এখানেই শেষ।